2026 সালের প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ঘোষিত পদ্ম পুরস্কারের তালিকায় ভারতীয় ক্রীড়া জগতের জন্য এক গর্বের মুহূর্ত উঠে এসেছে। এই বছর মোট ৯ জন ক্রীড়া ব্যক্তিত্বকে পদ্ম সম্মানে ভূষিত করা হয়েছে। এর মধ্যে ভারতীয় ক্রিকেটের দুই অধিনায়ক rohit sharma এবং harmanpreet Kaur পাচ্ছেন সম্মানজনক পদ্মশ্রী পুরস্কার। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় পুরুষ ক্রিকেট দল 2024 টি-20 বিশ্বকাপ এবং 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। তাঁর এই অসামান্য নেতৃত্ব এবং ব্যাটার হিসেবে দীর্ঘদিনের অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মান দেওয়া হল। অন্যদিকে harmanpreet Kaur ভারতীয় মহিলা ক্রিকেট দলকে 2025 সালে প্রথমবারের মতো ওয়ানডে বিশ্বকাপ জিতিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন, যা তাঁর এই প্রাপ্তির অন্যতম প্রধান কারণ। ক্রিকেট ছাড়াও টেনিস কিংবদন্তি বিজয় অমৃতরাজকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়েছে। তিনি এই বছর ক্রীড়াক্ষেত্র থেকে একমাত্র পদ্মভূষণ প্রাপক। পদ্মশ্রী প্রাপকদের বাকি তালিকায় রয়েছেন সবিতা পুনিয়া, হকি গোলরক্ষক, Praveen Kumar, para athlete, Baldev Singh, hockey coach, Vladimir Mesthabishvili, কুস্তি কোচ, মরণোত্তর, ভগবান দাস রাইকোয়ার, কে পাজানিভেল। দেশের ক্রীড়াক্ষেত্রে এই নক্ষত্রদের অবদান এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতের নাম উজ্জ্বল করার জন্য এই রাষ্ট্রীয় সম্মান এক বড় স্বীকৃতি।